ঘন কুয়াশাও কেটে যাবে, কিন্তু তুমি নামক মানুষটার।
আপনারা প্রথমে যে ভিডিওগুলি দেখলেন, এখন থেকে আপনিও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সম্পূর্ণ ফ্রিতে এআইকে কাজে লাগিয়ে এরকম কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন। এই ভিডিওগুলি কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটি প্ল্যাটফর্মে ভাইরাল থাকে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শিখিয়ে দিব আপনারাও কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এরকম কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও ভিডিওতে লাইক করেন অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। তো আমরা সরাসরি সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর নিচে আপনারা সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আবারও সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদেরকে লিখতে হবে ভিগল এআই। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য, সেখান থেকে দেখে দেখে লিখে দিবেন। তো আমি লিখে সার্চ করে দিচ্ছি। অতঃপর দেখবেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে যে অ্যাপসটা আছে, যে ভিগল এআই, আমি আবার বড় করে দেখাচ্ছি। এই যে এই অ্যাপসটা যে আছে, আপনারা সকলে এই অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি, তাই সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। অতঃপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা যে উপরে স্কিপ আছে এটার মধ্যে ক্লিক করে দিব। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম এই যে দেখেন নিচে মানুষের মধ্যে একটা লোগো আছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। এবার প্রথমেই আমাদেরকে এখানে আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই জন্য আমরা এখানে যে দেখেন এখানে লেখা আছে সাইন ইন উইথ গুগল, এটার মধ্যে ক্লিক করে দিব। অতঃপর কিন্তু আমাদের সামনে আমাদের ফোনের মধ্যে যতগুলি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে, প্রত্যেক জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। এখান থেকে আপনারা যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে যাচ্ছেন, সেই জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আপনাদের বোঝানোর জন্য একটির উপর ক্লিক করে দিচ্ছি। আমাদেরকে এগ্রি অ্যান্ড শেয়ার এটার মধ্যে ক্লিক করতে হবে। অতঃপর কিন্তু আমাদেরকে চার থেকে পাঁচ সেকেন্ড ওয়েট করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমরা যে নেক্সট আছে এটার মধ্যে ক্লিক করে দিব, বাস। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমরা আবারও এই যে দেখেন প্রোফাইলের লোগো আছে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে কিনা। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে একটু চেক দিয়ে নেবেন যে অ্যাকাউন্টটি খোলা হয়েছে কিনা। এবার আমাদেরকে ভিডিও জেনারেট করার জন্য এই যে দেখেন প্লাস আইকন আছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। এবার দেখেন আমাদের সামনে কিন্তু পাঁচটা অপশন কিন্তু শো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখান থেকে যে মিক্স ভিডিও বানাতে পারবেন, এখান থেকে ডান্সের ভিডিও বানাতে পারবেন, এখান থেকে মারামারির ভিডিও বানাতে পারবেন, এখান থেকে মিক্সের ভিডিও কিন্তু বানাতে পারবেন। আর আমরা যেহেতু ভিডিওর মধ্যে শুধুমাত্র চেহারাটা পরিবর্তন করব, সেই জন্য আমরা প্রথমে যে অপশনটা আছে মিক্স, এটার মধ্যে ক্লিক করে দিব। এখন কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। প্রথমে আমাদেরকে যে মোশন এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখানে কিন্তু আমাদের সামনে এরকম ভিডিওগুলো শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদের গ্যালারি থেকে ভিডিও আনার জন্য এখানে যে আপলোড উপরে ক্লিক করতে হবে। আবারও নেক্সটের মধ্যে ক্লিক করতে হবে। এখানে অ্যালাউ ক্লিক করে দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা কিন্তু শো হয়ে গিয়েছে। এখান থেকে আপনাদের যে ভিডিওটার মধ্যে শুধুমাত্র চেহারাটা পরিবর্তন কাজ করতে চাচ্ছেন, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমরা টিকটকের ভিডিও দেওয়ার জন্য ট্রাই করব।
তো যেহেতু আমরা যদি সরাসরি টিকটক থেকে কোনো ভিডিও ডাউনলোড করি তাহলে কিন্তু সেই ভিডিওর মধ্যে লোগো থেকে যায় এবং শেষেও কিন্তু একটা লোগো থাকে। তাহলে চলুন প্রথমে আমরা দেখে আসি টিকটকের ভিডিও লোগো ছাড়া কীভাবে ডাউনলোড করতে হয়। তাই সরাসরি আমাদের ফোন থেকে টিকটকে চলে যাচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে অমরন ফায়ারের একটা ভিডিওর মধ্যে আছি। প্রথমে আপনারা যে কাজটি করবেন, যে ভিডিওটা আপনারা বানাতে চাচ্ছেন, যে ভিডিওর মধ্যে চেহারা বসাতে চাচ্ছেন, সেই ভিডিওটার মধ্যে চলে গিয়ে এখান থেকে শেয়ারে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। এবার এখান থেকে সরাসরি বের হয়ে আসবেন। এবার আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, সবচেয়ে বেস্ট গুগল ক্রোম। তো আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। এবার এখানে আমাদেরকে সার্চ করতে হবে তিনটি এস, ট্রিপল এস। আমি তিনটি এস দিয়ে দিচ্ছি, অথবা তিনটি এস দিয়ে টিকটক লিখে দিলে কিন্তু চলে আসবে, অথবা এই সাইডের মধ্যে চলে যাবেন। অতঃপর দেখবেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে এই যে সর্বপ্রথম যে সাইটটি আছে এর মধ্যে ক্লিক করতে হবে। এবার এখানে আমাদেরকে যে দেখেন এখানে ক্লিক করে এখানে আমরা যে লিঙ্কটা কপি করে নিয়েছিলাম এটাকে চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিব, বাস নিচে ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিব। দেখেন আমাদের সামনে কিন্তু সেই ভিডিওটা কিন্তু চলে আসছে। এবার এটাকে ডাউনলোড করার জন্য এই যে এটার মধ্যে ক্লিক করে দিব, এখান থেকে ডাউনলোড এখানে আবার ক্লিক করে দিব। তাহলে এই যে দেখেন উপরে কিন্তু ডাউনলোড হয়ে কিন্তু অলরেডি কিন্তু গ্যালারিতে চলে গেছে। এখানে লিঙ্ক পেস্ট করে আমি যে ভিডিওটা ডাউনলোড করেছি এই ভিডিওর মধ্যে কিন্তু ওয়াটারমার্ক বা কোনো লোগো কিন্তু কোনো কিছু কিন্তু থাকবে না, সম্পূর্ণ ক্লিয়ার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে গিয়েছে। এবার এখান থেকে বের হয়ে সরাসরি আবারও সেই সাইডে চলে যাব। আবারও কিন্তু আমি সেই অ্যাপসের মধ্যে চলে আসলাম। এবার এখানে আমাদেরকে সেই ভিডিওটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো আমি যে এখানে ভিডিওর উপর ক্লিক করে দিচ্ছি। এবার দেখেন আমাদের সামনে কিন্তু অমর অন ফায়ারের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু চলে আসছে। এবার এখানে আমাদেরকে ফটো অ্যাড করার জন্য এই যে দেখেন এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে আমাদেরকে আবারও আপলোডের মধ্যে ক্লিক করে দিতে হবে, আবার এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে গ্যালারিটা শো হয়ে যাবে। এখান থেকে আপনারা যে ইমেজটা দিতে চাচ্ছেন সেই ইমেজটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে যে মেসির যে পিকটা সেটা দিয়ে বানাবো সেজন্য মেসির পিকের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে আবার এই যে ইউজ this image এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখবেন ইমেজটা লোড হয়ে কিন্তু এখানে চলে আসবে। এখন আমাদেরকে ভিডিও জেনারেট করার জন্য এই যে দেখেন নিচে জেনারেট লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখবেন লোড হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আবার আমাদেরকে যে অ্যালাউ ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে আমাদেরকে অল্প কিছু সময় ওয়েট করতে হবে। তো আমি ওয়েট করে নিচ্ছি। অলরেডি বন্ধুরা আমার ভিডিও কিন্তু জেনারেট হয়ে কিন্তু চলে আসছে। এখানে আপনাদের ভিডিও যত বড় ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তো আমার ভিডিও যখন চলে আসছে এখানে ভিডিওকে ডাউনলোড করার জন্য এই যে ভিডিওর উপর ক্লিক করে দিতে হবে। দেখেন এখানে উপরে কিন্তু আমার অরিজিনাল ভিডিওটা দেখাচ্ছে এবং নিচে কিন্তু আমার যে ভিডিওটা মেসেজ ছবি দিয়ে যে ভিডিওটা জেনারেট হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। এবার এখান থেকে আমরা ভিডিওটা ডাউনলোড করার জন্য এই যে দেখেন এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে দেখেন ডাউনলোড এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এই যে দেখেন সেভিং হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখান থেকে আমাদের অল্প কিছু সময় ওয়েট করতে হবে ডাউনলোড হওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা ডাউনলোড হয়ে কিন্তু আমার ফোনের গ্যালারিতে চলে গেছে। এইভাবে আপনার ভিডিওটাকে ডাউনলোড করে আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো আইডিতে কিন্তু ভিডিওটা আপলোড করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে পারেন এবং পরবর্তীতে কোন ক্যাটাগরি ভিডিও চান সেটাও কিন্তু জানাতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।